গোটা ফেসবুক আর ইনস্টাগ্রাম জুড়ে এখন এই ধরনের ফটো প্রচুর পরিমাণে ট্রেন্ডিংয়ে চলছে। এই ধরনের ফটো আপনিও তৈরি করতে পারবেন মাত্র এক ক্লিকে, তাও আবার আনলিমিটেড। কি করে করবেন সব ফুল ডিটেলসে বলবো এই ভিডিওতে। ভিডিওটা একদম লাস্ট অবধি দেখবেন। আর বন্ধুরা, এই চ্যানেলে তাড়াতাড়ি দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করার পর আমি লাইভে এসে আপনাদের ইউটিউব চ্যানেল চেক করব আর সব প্রবলেমের সমাধান করার চেষ্টা করব। সবার প্রথমে আপনারা নিজেদের প্লে স্টোরটি ওপেন করুন। প্লে স্টোরটি ওপেন করার পর আপনারা এখানে সার্চ করতে হবে জি জি আর ও কে লিখে আপনাকে এখানে সার্চ করতে হবে। সার্চ করার পর এখানে যে অ্যাপসটি আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন ওপরে, এই অ্যাপসটিকে আপনাকে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর আপনারা এই অ্যাপসটিকে যখন ওপেন করবেন, সেখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন কানেক্ট উইথ গুগল। তো গুগলের সঙ্গে আপনাকে এই অ্যাপসটিকে কানেক্ট করতে হবে আপনার গুগলের যে কোনো জিমেল নম্বর দিয়ে। তো আমি এখানে ফটাফট করে কানেক্ট করে নিচ্ছি। গুগলের সঙ্গে কানেক্ট করার পর অ্যাপসটি যখন আপনারা ওপেন করবেন, অ্যাপসটির নিচে বাঁ দিকে আপনারা একটা প্লাস আইকন দেখতে পাবেন। সেই প্লাস আইকনে আপনাকে ক্লিক করার পর আপনার গ্যালারিতে চলে যাবে। গ্যালারি থেকে আপনি যেই ফটোটাকে গিবলি আর্টে তৈরি করতে চান, মানে কনভার্ট করতে চান, সেই ফটোটাকে এখানে ক্লিক করুন, মানে সিলেক্ট করুন। সিলেক্ট করার পর আপনারা লিখুন এখানে Ghibli studio art. Ghibli studio art লেখার পর আপনার এখানে ফটো কিছুক্ষণের অপেক্ষায় তৈরি হয়ে যাবে। এত সুন্দর ফটো দেখতে পাচ্ছেন, কত সুন্দর একদম ক্লিয়ারলি এইচডি ফটো এখানে তৈরি হয়ে গেছে। আর এই ফটোটাকে ক্লিক করে ওপরে থ্রি যে ডটটি আছে, ওই থ্রি ডটে ক্লিক করে আপনারা ফটোটাকে সেভ করে নেবেন। আর এখানে আপনারা আনলিমিটেড করতে পারেন, কোনো বাধা নেই। তো ফাইনালি বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ভিডিওর যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন জন্য আসছি, পরে আসবো আরও নতুন নতুন ট্রেন্ডিং টপিক নিয়ে। এখন বন্ধুরা, টাটা, বাবাই।